বেদাতি বলা হয়।
হ্যাঁ, আবার পর্দা কর। কাছে আন। এই পানি এবারে না দেখা যায় পানি।
আরে দু জাহানে কি যে হবে আমার পরিচয়, আরে দু জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলামে ছাড়া অন্য কিছু নয়। নবীর গোলাম পরিচয় দেওয়া লাগবে কি লাগবে না?
আমাদের সত্যটা জানতে হবে। আজকে মাইজভান্ডারি তরিকা বলে বলে আমাদেরকে বেদাতি বলা হয়।
স্নান করতেছেন, আওলাদ রাসূলের বিরুদ্ধে স্নান করতেছেন। আজকে শাহাদাতে কারবালার মাস, শাহাদাতে কারবালার একেবারে শেষ তারিখ আজকে শাহাদাতের কারবালার মাসে। দেখেন আমরা ঠিক যেভাবে আওলাদ রাসূলকে হত্যা করেছিল এই নবীর দুশ্মনেরা, এজিদ বাহিনীরা, ঠিক সেই মাসে ডাক্তার জাহিরুদ্দিনকে আমরা কবর থেকে উঠেছি। কবরের মধ্যে এক বুক পানি, কবরের মধ্যে এক বুক পানি। এই যে কবরের দৃশ্য এখানে আছে, কবরের এক বুক পানির উপরে উনি ভাসতেছেন, এভাবে ভাসতেছেন, শ্যাওলা এভাবে ভাসতেছেন।
লাইভে দে, লাইভে দে, লাইভে দে।
এক বুক পানি দেখেন,
এ আপনারা লাইভে দেন, লাইভে দেন।
লাইভ চলতেছে, লাইভ চলতেছে।
কবরের ভিতরে এক বুক পানি। এখানে আজকে ঠিক ফরহাদাবাদ দরবার শরীফ থেকেও এজাজত দেওয়া হয়েছে, চরনদ্বীপ দরবার শরীফ থেকে এজাজত দেওয়া হয়েছে যে আল্লাহর ওলির সাথে তাদের সম্পর্ক, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ইমান, এটা আমাদের ইমান যে আমরা মাইজভান্ডারের গোলাম কেন হয়েছি।
এই জামশেদ একটা সাক্ষাৎ দিতে হইব লাইভে। লাইভে সাক্ষাৎ দিতে হইব।
মাইজভান্ডারের গোলাম মানে আওলাদ রাসূলের গোলাম, আওলাদ রাসূলের গোলাম মানে আমার নবীর গোলাম। আর যারা নবীর গোলাম তারাই তো আল্লাহর প্রকৃত মোমেন, নিশ্চয় এরাই আল্লাহর প্রকৃত মোমেন। আপনারা এদিকে দৃষ্টি দিবেন, ওলির সাথে সম্পর্ক রাখবেন। গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকা কি এবং কেন সেদিকে খেয়াল করবেন।
ফুল দিন কৌসে খুদা মাঝ
এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন ইনশাআল্লাহ এটা পা মুবারক, আঙ্গুল মুবারক এবং ওনার হাঁটু মুবারক, এই যে উপর দিকটা ফানির শ্যাওলা, এই যে কালো কালো দেখতেছেন, এই কালো কালো গুলো ফানির শ্যাওলা, এ তখন উঠাই দিচ্ছে, এগুলো সাদা হয়ে যাচ্ছে। দেখেন, এই দেখেন সাদা হয়ে যাচ্ছে, শুকনো শুকনো হচ্ছে। আল্লাহর রহমতে উনি পানির উপরে ভাসতেছেন, আলহামদুলিল্লাহ।
বাগানের ফুল ফুটাছে দেখা যান বাগান তুমি দয়া করো বাবা ভান্ডারি,
সামনে আপনাদের মাঝে এতক্ষণ কথা বলেছেন অত্র এলাকার অত্র এলাকার মসজিদের সম্মানিত খতিব মাওলানা শাহিদ
দয়া করো
এই জামশেদ ভাই লাইভে সাক্ষাৎ দেন জামশেদ ভাই।
ওনার আওলাদ,
ভাই, এ গিটার মাস্টার,
এ লাইভে।
ওনার আওলাদ
এ সাহেব ভাই, এরা ওনার ছেলে আওলাদ, এরা আওলাদ, আমরা এবং সবাই এলাকাবাসী সবাই।
ওনার আওলাদেরা এখন এখানে আছে।